Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি মহাশিবরাত্রির স্পেশাল রিডিং। কার্ড দেখে বুঝতে পারছো। দেখবো এই মহাশিবরাত্রিতে তোমাদের কি কার্মিক প্যাটার্ন বা কার্মিক বন্ধন থেকে তোমরা মুক্ত হচ্ছ আর কি নিউ স্টার্ট হচ্ছে তোমাদের জীবনে। দেবাদিদেব মহাদেবের ব্লেসিং স্বরূপ তোমাদের লাইফে কি পজিটিভিটি আসছে এবং কি চেঞ্জ হচ্ছে তোমাদের লাইফে, ঠিক আছে? মানে কি কার্মিক কর্মবন্ধন থেকে তোমরা মুক্ত পাচ্ছ। উনি তো দেবাদিদেব মহাদেব, উনি কর্মবন্ধন থেকে মুক্তি করে, উনি কিন্তু হরণ করে। কি হরণ করে? আমাদের সমস্ত দুঃখ কষ্ট কিন্তু উনি হরণ করে, উনি কিন্তু হরণকর্তা। যাই হোক, ডিটেলসে আমি বলছি, বেশি যাচ্ছি না। তোমাদের জীবনে কি কার্মিক প্যাটার্ন শেষ হচ্ছে আর কি প্রারম্ভ হচ্ছে তোমাদের জীবনে, হতে চলেছে, তো চলো সেটাই আমি কার্ড রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে জানাচ্ছি। কোনো গ্রুপ থাকছে না। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা গং গণপতে নমঃ। তোমাদের জীবন থেকে কি কার্মিক কর্মবন্ধন থেকে তোমরা মুক্ত হচ্ছে, কি কর্ম মানে কর্ম কাটছে তোমাদের, কি কর্ম তোমাদের কাটছে গোদা বাংলায়। হর মহাদেব, নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব। চলো আচ্ছা, মহা সদাশিব be prepared to receive the true knowledge Brahma Jnana. আচ্ছা, your prayers are bring heart wish affirmatively. Okay. আচ্ছা, এখানে কেউ যদি হয় না যে এমন কোনো টক্সিক দাম্পত্য জীবনের মধ্যে যদি তোমরা আবদ্ধ থাকো, হয় না যে কার্মিক যেখানে খুব অশান্তি, মানে সাংসারিক জীবনে অনেক রকম অশান্তি, সংঘর্ষের যদি সম্মুখীন হয়ে থাকো, সেটা কিন্তু তোমাদের সেই কার্মিক বন্ধন থেকে তোমরা মুক্ত হচ্ছ, ঠিক আছে? সেই যে দোষ বলো, কোনো কারণে কার্মিক বন্ধন বলো, সেখান থেকে তোমরা মুক্ত হচ্ছ, কর্মদোষ তোমাদের সেটা নাশ হচ্ছে, তোমাদের জীবনে বিশেষ করে দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি আসতে চলেছে, ঠিক আছে? যারা বিবাহিত আর যারা অবিবাহিত, যাদের বিবাহ হচ্ছে না, হয় না যে এটাও কিন্তু এক প্রকারের কিন্তু কর্মদোষ বলা যায়। অনেক সময় অনেকে দেরিতে বিয়ে হয়, যেমন স্যাটার্ন লগ্ন থাকলে এটা এক প্রকার দোষ। লগ্নে থাকলে বা যেখানে থাকুক স্যাটার্নের জন্য এই জিনিসটা তৈরি হয়, বিলম্ব বিবাহ। তোমাদের যদি বিলম্বে বিবাহ হয়ে মানে হয়, অনেক সম্বন্ধ দেখছো, সম্বন্ধ তোমাদের ভেঙে যাচ্ছে, সেরকম যদি কিছু হয়ে থাকে তাহলে কার্ড বলছে বিলম্বে হলেও তোমাদের বিবাহিত জীবন খুব সুখের হবে। মানে এই যে কর্মবন্ধন যেটা ছিল সেটা এই যে কেটে যাচ্ছে শিবরাত্রিতে, মহাশিবরাত্রিতে, তারপরে কি হচ্ছে, তোমাদের বিবাহিত জীবন সুখের হচ্ছে এবং সম্বন্ধ আসা স্টার্ট হচ্ছে, আমি দেখতে পাচ্ছি। খুব পজিটিভ। ত্রিপুরা সুন্দরী দেবীর ব্লেসিং আমি যেখানে দেখতে পাচ্ছি, দেবাদিদেব মহাদেব আছেন। এটা কি বলছে? Blessing of happy marriage life, relationship. তোমাদের রিলেশন মানে রিলেশনশিপের মধ্যে যদি ইন অ্যান্ড আউট হয়ে থাকে, কথাবার্তা যদি বন্ধ হয়ে থাকে, সেই রিলেশনশিপ কিন্তু খুব ভালো হচ্ছে এবং বিশেষ করে এটা বিবাহর দিক থেকে তো খুবই ভালো। এবং তোমাদের ব্রহ্মজ্ঞান হয় না যে হয়তো তোমাদের প্রেসেন্সের খুব অভাব, কোনো কারণে হয়তো তোমরা লোকে কনভিন্স করতে পারো না, তোমাদের কথা লোকে মনোযোগ দিয়ে শোনে না। মানে এই যে ব্লেসিং, এই যে কর্মবন্ধন থেকে তোমরা যে বেরোচ্ছ এই মহাশিবরাত্রিতে, কর্মবন্ধন যে তোমাদের নাশ হচ্ছে, তার ফলে কী হবে, তোমাদের মধ্যে নলেজ বৃদ্ধি, মানে নলেজ বৃদ্ধি হচ্ছে, ব্রহ্মজ্ঞান, তার দরুন তোমরা কি হচ্ছে, তোমরা লোকে কনভিন্স করতে পারবে এবং তোমার কথা বা তোমাদের কথা লোক মনোযোগ দিয়ে শুনবে। এবং তোমরা হয়তো কোনো কিছু নিয়ে খুব মানে বিশেষ করে মানে আমি বেশিরভাগ আমি রিলেশনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি, কার্ড সে কথাই বলছে, তোমরা রিলেশনে হ্যাপি না, মানে না বাইরে যেতে ঘরে হেরে যাওয়া, সেরকম একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। হয়তো তোমার লাইফে যারা যারা এসেছে তারা তোমাকে চিট করেছে বা হয় না পিছনে হয়তো ছোড়া গেঁথেছে, লাভ লাইফ তোমাদের ভালো না, দাম্পত্য জীবন তোমাদের ভালো না, খালি কষ্টই পেয়েছো এবং সেটাই ভগবানের থেকে হয়তো কেউ বা কারা প্রার্থনা করছে যে আমাদের দাম্পত্য জীবনটা ভালো হোক বা যাকে আমি ভালোবাসি তার সাথে একদম বিবাহ হোক। তো সেই প্রার্থনা কিন্তু দেবাদিদেব মহাদেব কিন্তু ডেফিনেটলি শুনছে এবং সেটাই কিন্তু হচ্ছে মহাশিবরাত্রিতে। তোমার কোনো কারণে হোক যদি কোনো কর্মবন্ধন তৈরি হয়ে থাকে নেগেটিভ, সেটা কিন্তু কাটছে, ডেফিনেটলি কাটছে। এবং সেই কর্মবন্ধনের কারণে তোমাদের বিশেষ করে দাম্পত্য জীবন এবং লাভ লাইফ যদি ডিস্টার্ব হয়ে থাকে বা কারো হয়তো বিবাহ হচ্ছে না, সেটা যদি হয়ে থাকে, তো সেটার থেকে কিন্তু সেই কর্মবন্ধ তোমাদের কাটছে এবং তোমার প্রার্থনা কিন্তু মনোযোগ দিয়ে শুনছেন দেবাদিদেব মহাদেব, ঠিক আছে। এবং পূর্বজন্মে কেউ যদি স্ত্রীকে অপমান করে থাকে, তো সেই কারণে কি হয়, শুক্র খারাপ হয়, সুখ শান্তির কিন্তু কম দেখা দেয়, মানে কমতি দেখা দেয়। এটাও কিন্তু এক প্রকারের কর্মবন্ধন। আমরা পূর্বজন্মে কী ছিলাম আমরা তো জানি না। তো পূর্বজন্মে যদি কেউ কোনো স্ত্রীকে যদি অপমান করে, তো তার সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু কমতি হয়। কেউ যদি ভাই বা হয় না ভ্রাতা ভাইকে বা ছকায় বা কষ্ট দেয়, তার মঙ্গল খারাপ হয়, এরকম অনেকেই আছে। কারো স্ত্রীকে নির্যাতন করলে চন্দ্র খারাপ হয়, মাকে কষ্ট দিলে চন্দ্র এবং স্ত্রীকে বিশেষ করে কষ্ট দিলে চন্দ্র এবং শুক্র খারাপ হয়, তার জন্য কি অভাব আর্থিক দিক থেকে, তো এই জিনিসগুলো হয়। তো যাই হোক, কোনো একটা কর্মবন্ধন থেকে তোমরা মুক্ত পাচ্ছ। বিশেষ করে দাম্পত্য জীবন, সুখ স্বাচ্ছন্দ্য যদি তোমার জীবন থেকে চলে যায়, থাকে খালি কন্টিনিউ ঝামেলা অশান্তি হয়, তো সেখান থেকে কিন্তু বেরোবার একটা বিষয় আমি ডেফিনেটলি দেখতে পাচ্ছি। তোমার জীবন স্থিতিশীল হচ্ছে, কার্ড সে কথাই বলছে, তোমাদের সামনে জাম্প করে বেরিয়েছে। আর একটা জিনিস কি, তোমাদের বিউটি বৃদ্ধি হচ্ছে।
এটা হচ্ছে ভুবনেশ্বরী বলছে blessing of beauty and material prosperity, সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে, সাথে কি হচ্ছে মেটেরিয়াল প্রসপ্যারিটি, মানে মেটেরিয়াল যত রকম ভৌতিক সুখ স্বাচ্ছন্দ্য তোমার জীবনে কিন্তু আসছে। এটাও ভিনাস রিলেটেড, কিন্তু ভিনাস এবং চন্দ্র কিন্তু রিলেটেড হতে পারে। পূর্বজন্মে তোমরা হয়তো কোনো স্ত্রীকে অপমান করেছো, সে কারণে হয়তো কর্মবন্ধন হয়েছে, বা এই জন্মেও হয় না, এখন তো দিনেরটা দিনে দেখিয়ে দেয় আর কি। যাই হোক, হয়তো এই জন্মেই কোনো স্ত্রীকে বা কোনো মহিলাকে মানে বদনাম করেছো বা অপদস্থ করেছো, হয়তো তো অপমানজনক কথাবার্তা বলেছো, তো সে কারণে হয়তো তোমাদের মানে দাম্পত্য জীবন ভালো না, লাভ লাইফ টিকছে না, এই জিনিসগুলো হতে পারে। তো সেই কর্মবন্ধন থেকে তোমরা কিন্তু মহাশিবরাত্রি তোমরা কিন্তু মুক্তি পাচ্ছ, আমি দেখতে পাচ্ছি। তো তোমাদের কি কর্মবন্ধন কাটছে বললাম, এবং কি পজিটিভিটি আসতে চলেছে সেটা আমি তোমাদেরকে বললাম। রিডিং কেমন লাগলো প্লিজ জানাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, এবং কীরকম রিডিং চাও সেটাও কিন্তু আমাকে কমেন্টে লিখে জানিও। সকলে ভালো থেকো, সুখে থেকো, এবং মহাশিবরাত্রি তোমাদের খুব খুব ভালো কাটুক। অবশ্যই মহাশিবরাত্রি মহারাত্রির কিন্তু তো বেশ কিছু রাত্রির আছে, সেগুলো জাগরণ করতে হয়, যেমন কাল রাত্রির, মহারাত্রির, আর একটা হচ্ছে মোহনিশা, মোহরাত্রি। সেটা কি? সেটা হচ্ছে জন্মাষ্টমী রাত, কালী পুজোর রাত, আর হচ্ছে মহাশিবরাত্রির রাত। এটা কিন্তু জাগরণের নিয়ম কিন্তু, ঠিক আছে? যেটুকু তোমাদের মানে আমি বলছি না যে মালা মালা জপ করো, যেটুকু পারো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শিব পুরাণে বলছে কিন্তু এটা কিন্তু পঞ্চাক্ষর মন্ত্র। এইটাই যদি তোমরা এটা শুদ্ধ মন্ত্র, এটা যদি তুমি পাঠ করো প্রতিদিন, বা এটা যদি মহাশিবরাত্রি পাঠ করো শুধু ওম নমঃ শিবায়, তাহলে তোমার সকল মনস্কামনা পূর্ণ হচ্ছে। কে বলছে? মহাশিবরাত্রি এটা তোমরা করো, এটা শিব পুরাণে লেখা আছে, শিব পুরাণে লেখা ওম নমঃ শিবায় যদি তোমরা জপ করো, এটাতে মানে জাত মানে মনুষ্যের সমস্ত মানে মনুষ্যের সব রকম মনস্কামনা পূর্ণ হয় শুধুমাত্র ওম নমঃ শিবায় জপ করলে। পঞ্চাক্ষর মন্ত্র, যাকে বলে পঞ্চাক্ষর মন্ত্র, শিব পুরাণে লেখা। তো এটা তোমরা ওম নমঃ শিবায় তোমরা জপ করো, মানে নিজের ক্যাপাবিলিটি অনুযায়ী, স্বার্থ অনুযায়ী, মানে আমার যেটুকু আমি পারবো সেরকম, ঠিক আছে? এটা করো এবং অবশ্যই রাত্রির জাগরণ করো। রাত্রির জেগে সারাক্ষণ রাহুকে ইন্ডিকেট করে থাকলে পড়ে থাকলে হবে না, সারাক্ষণ ফোন কাচ্ছ টুকটুক করে হবে না কিন্তু। তোমরা কোনো ধার্মিক কিতাব মানে বই পড়তে পারো, বা এমনি বসে বসে তোমরা সেভেন চক্র যে এ আছে হিলিং যে এটা আছে, যেমন তোমাদের যদি মানসিক ডিস্টার্ব হয় তোমরা ইয়াম জপ করতে পারো, তো এরকম এগুলো করতে পারো। বা তোমরা যদি দীক্ষা নিয়ে থাকো গুরুমন্ত্র তোমরা জপ করতে পারো। তবে এই রাত্রিটা শুয়ে কাটিও না, এটুকু আমি বলবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।